এখনো কি কাঁদ আমার ছবি তোমার জলে এখনো কি ভাব নিঃশেষ হয়ে যাবে আমার অভিশা পেলে এখনো কি স্মৃতিগুলো তোমার সিলিং ভেসে বেড়া এখনো কি আমার রাখে তোমায় পড়া যাই হোক সব কথা এখন কেমন আছো বলো অন্য কারো বালুরে নিশ্চয়ই সব যাচ্ছে ভালো কান্না কান্না যত্ন I she... ক্লান্ত মেনে ধরে সব অভিযোগ নিজে গছি নিজ বুঝিনি এতগুলো শর কেন ছিল আরে ভেবে হোক সব কথা ফেল এখন কেমন বলো অন্য কারো সব যাচ্ছে ভালো কান্না কান্না চোট নিয়ে এখনো কি মিথ্যে বলো কাপা তাকে অতি মিথ্যে ভালোবাসি বলো না বড অন্য কারো বাবু সব নিশ্চয় ভালো কান্না কান্না চোখ নিয়ে এখনো কে মিথে বদ কারে তাকেও কি মিথে ভালোবাসি